আসসালামু আলাইকুম। আপনি যদি শত্রুর পাড়া বা শত্রুর গ্রাম বা শত্রুর বাড়ির আশপাশে যদি রোগ চালান করতে চান, রোগ বালাই, তাহলে এটা করতে পারেন। সেই শত্রুর পাড়া মানে একচেটিয়া ওই পাড়াতে, যেই পাড়াতে চালান করবেন সেই পাড়াতে একদম মহামারী লেগে যাবে। এটা মহামারী চালান করা মানে, তবে এটা খুবই খারাপ একটা বিদ্যা। শত্রু একজন হয়তো আপনার, তার জন্য পুরো এলাকা নষ্ট করে দেবেন এমন কিছু না। তবে হ্যাঁ, ওই এলাকার সবাই যদি খারাপ হয় তখন এটা অন্য বিষয়। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন, যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্র উং উং ইন্দ্র আদি আদি আদিকালী ফলনার জায়গার নাম, ওই গ্রাম প্রধানের নাম, গ্রামের একজন বড় মাতবর লোকের নাম বলতে হবে। গ্রামে খাট পালঙ্কে উটকালি দরিফা দরিয়া চষিয়া জাগে খালি উং সুগাপো। এই হচ্ছে মন্ত্র। হচ্ছে আপনি গ্রামের মধ্যে রোগ চালান করতে চান, তাহলে সেই গ্রামের প্রধান ব্যক্তি একজন বড় মাতবর লোক বা সম্মানিত লোক নাম বলিয়া কাজ করিবেন। অমাবস্যার দিনে এক দামে 5 পোয়া টক এনে, মানে টক টক জাতীয় যে কোনো 5 পোয়া সমান এনে মন্ত্রটি 1008 বার পড়ে ওই কিয়ের মধ্যে ফু দিবেন। তারপর গ্রামে ঢোকার রাস্তায় ছিটিয়ে দিতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ। মানে আপনাকে 5 পোয়া টক টক জাতীয় যে কোনো কিছু এনে 1008 বার উপরে মন্ত্রটা পড়ে ফু দিয়ে সেই গ্রামের ঢোকার রাস্তায় ছিটিয়ে দিতে হবে। ছিটিয়ে ছিটিয়ে রেখে দিবেন, ব্যাস রোগ চালান হয়ে গেল। এই কাজ যে কোনো ব্যক্তির বাড়িতেও করা যাবে। আপনি যদি কোনো আপনার শত্রুর বাড়িতে করতে চান, শুধু শত্রুর বাড়িতে, সেটাও করতে পারবেন। আপনি যেভাবে করবেন সেইভাবেই কাজ হবে। তার বাড়িতে মহামারী রোগ চালান হয়ে যাবে, প্রত্যেকে অসুস্থ হয়ে পড়বে এবং এমনও হতে পারে যে অনেক লোক মারাও যেতে পারে। সো খুবই ডেঞ্জারাস লেভেলের একটা রোগ চালান। এগুলা শিবতন্ত্র, এগুলা খুবই রেয়ার, আমি আপনাদেরকে দিচ্ছি। একান্ত প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।